মউত তাকি বাগিয়া যাওয়ার জায়গা নাই, মউত তাকি বাঁচারও কোনো উপায় নাই, মউত অনিবার্য হবে। আর মরণের পর তোমাদের প্রশ্ন আছে পড়া, তোমাদের সামনে প্রশ্ন মোকাবিলা আছে। জীবনের কর্ম যদি ভালো হয় না, কবরের সওয়ালের জবাব তোমরা দিতে পারবে না। আর কবরের সওয়াল যদি তোমরা কঠিন হয়ে যায়, জানিলাই আর কোনো জায়গা তোমরা লাগিয়ে আসান হবে না। হাসরের দরজা হলোর মাঝে ফয়লা দরজা, হাসরের গেট হলোর মাঝে ফয়লা গেট হইল কবর। যে মানুষ কবরের গেট চকিদারে আটকাইতে পারে না। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতর যদি আর হাজারো গেট বেস্ট পাইতে থাকে, কোন একটা গেটও আমার উম্মত আটকা পড়বে না। আর যে মানুষ কবরের গেটও ভাস আটকি যাব, অন্য সকল গেট তার লাগি কঠিন, কোন গেট দিয়া জান্নাতে যাইতে পারবে না। ভাই হল, বুজুর্গ হল, মাতর দিকে লক্ষ্য করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, মানুষ মরি গেলে তার লগে ইয়া সর্বস্ব ধ্বংস হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস তার ধ্বংস হয় না। এর মাঝে একটা হইয়া তার সুসন্তান। জমিনও যদি আদর্শ সুসন্তান, নেক সন্তান থাকে, তাহলে মাতা পিতার মরণের বাদেও দুনিয়া তাকি সব মা বাবার কবর পৌঁছিতে থাকে। আরে বর্তমান জমানা বড় কঠিন, পত্র পত্রিকায় দেখতে পাওয়া যায় কত সন্তানে তার মা বাপরে নির্বাসন নিয়ে দিলায়, কত সন্তানে তার মা বৃদ্ধাশ্রম নিয়ে তৈরি, আর কত সন্তানে বেমারি মা, মুরব্বী বয়সওয়ালা মা গেইটর বাড়া রাখি তৈরছে, পুলিশে গিয়া আপনার কি দরিয়া নিয়া জেলবন্দি করে। ইলা জমিনের মাঝে ঘটনা আছে নি না না পালা করি চাইও। আল্লাহর হাবিবে ফরমাইরা, মানু মরে গেলে লগর তার সর্বস্ব ধ্বংস হয়ে যায়, তিনটা জিনিস বাকি তাকিয়া যায়, তার মাঝে একটা হইয়া থাকলো সুসন্তান। যতদিন আদর্শ সুসন্তান জমিনের মধ্যে থাকবো, সুসন্তানের সুকর্ম হয় মায় বাবায় কবরের মাঝে মরিয়াও আরাম পাইব। আরে আমরা মা বাবা দুনিয়া তাকিয়াও আরাম পাইতরা না ভাই, আর মরি গেলে কেমন আরাম পাইবা তোরা নিজে বিবেচনা করিও ভাই। ও মুসলমান, নিজে নিজের মা বাবার তল পায়ের তলে বেহেশত তালাশ করো। তুমি যদি তোমার মা বাবার পার তলে জান্নাত তালাশ করিয়া থাকো, যেদিন তুমি অসল দুর্বল অসহায় বেমারি পচা পঙ্গু হয়ে যাবাই, সেদিন আল্লাহ তোমার সন্তান দি নাও যদি করায়, সন্তান যদি নাও থাকে অন্যর সন্তান দিয়েও তোমারে সুখ দেওয়াইয়া কবরের মধ্যে নিব। যত বেটা দুনিয়ার জমিন বউ সন্তান ফালতে গিয়া মাই তাকি হরি গেছইন, মাইরে গিন্না লাগে, বাবারে গিন্না লাগে, মা বাবা আবর্জনা হয়ে গেছইন, খাজি খেদমত করতে কষ্ট লাগে। আল্লাহর বন্দেগান খেয়াল রাখিও, দুনিয়ার বদলা দুনিয়া তুলা বাদে তোমার সন্তানে এমন ব্যবহার তোমার লাগি করব। পাঁচটা জিনিসে মায়া করলে আল্লাহর জাত বন্দেগান, পাঁচ জিনিসে মায়া করলে দুনিয়াতে ইজ্জত বাড়ে, দৌলত বাড়ে, সুখ বাড়ে, শান্তি বাড়ে। আপনার কিন্তু পাঁচটা জিনিসে মায়া করলে, পাঁচটা জিনিসে দূর দূর শেষে করলে, পাঁচটা জিনিসে তকলিফ ও কষ্ট দিলে আজিয়ত দিয়া মারলে দুনিয়া তো অভিশাপে মানুষ বিপদগ্রস্ত হয়, কঠিন বেমার আক্রান্ত হয়, আর মরি গেলেও আপনার কি বলে তার উপরে অভিশাপ জারি রয়। মরণের বাদে আমরা জীবন আছে, তাই আমরা সওয়াব আর আযাব দুইটা মানিয়া নেই। মরণের বাদে জীবন আছে, মরি গেলে জীবন আছে, জন্ম এবাদত বন্দেগি তসবির জিকির সদকা খয়রাত সবই আমরা করিয়া থাকি। মরার বাদে জীবন থাকতো না, তাহলে তোমার আমার কেউ এই জমিনের মধ্যে নেক কাম বালা কাম করার কোনো দরকার হইতো না। পাঁচটা জিনিস রে মায়া করলে আল্লাহ সৃষ্টি মায়ার মধ্যে পড়ে, সুখ শান্তি পায়। তার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, পাঁচ জন্তুর তাকিও আপনার পাঁচ জন্তুরে মায়া করলে যেমন খয়র বরকত হয়, এটা কিও দুই ব্যক্তিরে মায়া করলে আদর কদর করলে পাঁচ জন্তুর মহব্বত তাকিও আল্লাহর রহমত বেশ হইয়া থাকে। ওই দুই ব্যক্তিকে বলে একজন হইলা জন্ম দেওয়া মা, আর আর একজন হইয়া থাকলা জন্মদাতা বাবা। বাবা মায়ের খিদমত করিয়া মন জুগাইলে পাঁচটা জানোয়ারে যদি তুমি মায়া করো যেমন সওয়াব পাইতায়, খয়র বরকত পাইতায়, আল্লাহ পাকে দুইজনের মায়ার কারণে তা তাকিও ডবল দান করিয়া থাকে। যে পাঁচটা জিনিসের দোয়া ভাই মানুষের সব সময়, মানুষ জীবনে সব সময় পাঁচ জিনিসের দোয়া পায়, মরি গেলেও তার লাগি পাঁচটা জিনিসে দোয়া করে ভাই। দুঃখ দিলে পাঁচ জিনিসে দুনিয়া তো অভিশাপ দেয়, মানুষের দুঃখ কষ্ট পায়, আর মরার বাদে ওই কিন্তু অভিশাপ দিতে তাকে কবরের মাঝে আযাব পায়। ও পাঁচটা জন্তুর নাম হইয়া আমি আপনার তাই রক্সতির বাটর মধ্যে পৌঁছিম। সকল ভয় লইয়া থাকলো একটা জিনিস, মেকুর বিলাই। বিলাই বড় বালা জিনিস। অনেকে কয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিয়ারা জিনিস, মায়ার জিনিস। নবী যে জানুর উপরে লইয়া বলে আপনারা খাওয়াইতা, অনেকে কই হাদিস তাই প্রমাণ নাই, তবে আল্লাহ রসুলের প্রশংসাই প্রাণী হইয়া থাকলো বিলাই তুলা বিলাইয়ের দিকে যাও। আল্লাহর বন্দেগান বিলাই রে মা ওনার কি মায়া করলে আল্লাহর দয়া হয়, দৌলত খয়র বরকত হয়, ইজ্জত তো জিয়াদতি হয়, আপনার হায়াত বর্ধিত হয়। বিলাই রে মায়া করলে কি হইয়া থাকে বলে কঠিন কঠিন রূপ তাই বিলাইর দোয়ায় আল্লাহ তার মালিক রে হেফাজত করে। যারা আপনার বিলাই রে মায়া করে, বিলাইর নেক দোয়া সব সময় তার মালিকের লগে থাকে। এজন্য বিলাইরে আপনার মায়া করা, নবী যে বিলাইরে মায়া করতা, সাহাবায়ে একরামে বিলাইরে মায়া করতা। এজন্য আল্লাহর রসুলে আব্দুর রহমান নামক এক সাহাবী যেতানে আপনার বিলাই বাপ টাইটেল দিলাইছিলা। ইন খালি বিলাই লইয়া খেলাধুলা করতা, বিলাই খাওয়াইতা, বিলাই দিয়ে উড়ো খাকো লইতা, বিলাই করে আতাইতা, সবসময় মায়া করতা। নবী যে হযরত আব্দুর রহমানের এই মায়ার হালত মেকুরে করা দেখি আল্লাহর রসুলে আপনার একদিন কই দিলা উঠিয়া, ও আবু হুরায়রা, অর্থাৎ ও আপনার বিল্লির বাপ, নামও লাগি গেল বদলিয়া আবু হুরায়রা। আল্লাহর বন্দেগান খুব বালা করি লক্ষ্য খান করিও, নবী যে মহব্বতের খাতিরে মায়ার খাতিরে আপনার একটু মজাক করতে গিয়া হযরত আব্দুর রহমান রে আবু হুরায়রা কইসলা, ওখানে আপনার সামনে বুঝাই দিবার লাগি মাতিয়ার বিলাইয়ে মালিকর লাগি দোয়া করে।
বিলাইয়ে যদি কোনো জিনিসও মুখ দিলাতেই জিনিস হারাম হয় না, পানি যদি মুখ দিলাই পানি হারাম হয় না, অজু করা মানে খাওয়াও মানে। দুধ মুখ দিলাইছে দুধ খাওয়া মানে হারাম হইছে না, বিলাইয়ের মুখ জুঠা নাই। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমার ঘর দুধ সদকা আইছে, আমি ঘর তৈয়া নমাজও লাগি গেছি, তুলা বাদে নমাজও সালাম ফিরাইয়া দেখি দুধের বাটিত মুখ দিয়া বিলাইয়ে খার, আমি বাদে দুধ বিলাই ওখানে যাই দিলাম, যে দুধগুলা রইল আমি বাদে খাই নিলাম। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই হাদিস শুনছি, নবীজি ফরমাইছেন বিলাইয়ের জুটা এটা হারাম নাই, খাওয়া যায়, খাইছি। আমরা কোনো বস্তুত বিলাইয়ে মুখ দিলে মানুষে খাটি বাড়ি অন্যান্য বস্তু দি মারে, আর গরো বিলাইয়ে বাচ্চা দিলে তো আর কত দিনের মন্দ শৌখিন বেটি তো প্রায় করো বহুত সুত্রা শৌখিন বেটি, খুব শৌখিন শৌখিন বেটি আছে। ইগুলো স্ট্যান্ডার্ড বিলাইয়ে বাচ্চা দিলাইছে গড় নষ্ট করে লিছে, তাই নাকটি ভা মারছে, ফাইজিন ছটি হাতর মাঝে বেতরা বেত লইছে, দেখলেও বাড়িয়ায় বিলাইয়ে যেন নিয়া বাচ্চা তৈন মুখ দিত, বইন যেন নিয়া বাচ্চা তৈ নাব চোখ মুখ নাই, অন্য গিয়াও বেটি আপনার ডান্ডা দে, নতুবা আপনার বস্তা বন্দি করিয়া আরো কেউরে দি কোনো কানো মায়ে খানো বাচ্চা নে খানো বানায়। ও মুসলমান বালা করি খেয়াল রাখিও, বুখারী মুসলিমের মাঝে হাদিস আনছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, এক মহিলা আপনার বড় নেককার, একটা বিলাইরে বান্দিয়া তৈয়া কয়দিন রাখছে, খানিও দিছে না পানিও দিছে না, আনা খাইয়া বিলাই হাউমাউ করিয়া খানতে খানতে আপনার আনা খাইয়া মরছে। নবীজিয়ে ফরমাইন, আমি মেরাজ সফর যখন গেলাম দেখলাম এই বেটি দুজখ জ্বলে। জিজ্ঞাসা করলাম জিব্রাইল, এই বেটি দুজখ জ্বলেন তার কারণ? বলে দুনিয়াতে এক বিলাই ফালিসলি মহিলায়, আর বিলাই অগুরে আপনার গিয়ে উৎপাত করে, তো মেকুরিলে উৎপাত করতো, কিন্তু সেটা বুঝেন না। ইগুরি জ্বালা যন্ত্রণা জারতে না পারিয়া বেটিয়ে ফাঁস লাগাইয়া আপনার মারছে, কয়দিন বান্দিয়া আনা খানি দিয়া মারছে। মেকুরি গিয়ে খুব খান দিছে, তাই মেকুরের খান্দনে আল্লাহ নারাজ হয়ে গেছেন গিয়া, ওতার লাগি বেটি দুজখের মধ্যে জ্বলতে আছে। বুখারী মুসলিম হাদিস আনছেন, মিশকাত শরীফ কিতাবুল ফিতানোর মধ্যেও হাদিস গো আনছেন। দেখা গেল মেকুরে যে মানুষে বিলাইরে খাওয়ায়, খান্দাত রাখে, বিলাইরে খাওয়ায়, আদর্শতা বিলাইরে শিক্ষা দে। বিলাইয়ে যখন দেখবা প্রায় সময় হাত তুলিয়া মুখ মুছের খালি অনবরত, ওইখান মুখ মুছের না দোয়া করে। বিলাইয়া দেখবা প্রায় সময় মালিকর খান্দা তাইয়া মিয়াও হইয়া শব্দ হইছে, আসলে মিয়াও টিয়াও কিচ্ছু নাই। বিলাইয়া তার বাসায় মালিকর লাগি মাতে, বিলাইয়ে বিপদ দেখে আপদ দেখে, আধা মাইল দূরই জায়গা পর্যন্ত বিলাইয়ে তার চোখ দি দেখতে পারে, আধা মাইল দূরই কিতাবর ওখান বিলাইয়ে বুঝে, ফিরিস্তাওয়ালার আলোচনা বিলাইয়ে শুনে। যখন আপনার কোনো বালা আলোচনা শুনে তখন দেখবা খুশ মিজাজে বিলাইয়ে তার মালিকের সামনে খালি মিয়াও মিয়াও করে, অর্থাৎ বুঝাইতে পারেন না। মেকরোর ভাষা তো আমরা বুঝি না, মেকরে তার ভাষা দিয়া মালিকরে বুঝায় তোমার লাগি খয়র বরকতর জন্য ফিরিস্তা ইয়া হাজির হইছইন, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তসবিহ পড়ো।
আর কোন কোন সময় দেখবা বিলাইর মুখ একবারে বেজার, চৌকর খান্দা বাই ফানি যার, কিতা কিতা একটা বিকৃতি সুর দিয়া বিলাইয়ে খান্দি খান্দি যেমন মিয়াও কর। দেখা যায় বিলাইর মন বড় বার, মুখ বড় বেজার। তখন বিলাইয়ে কোনো মুসিবত দেখে তোমার উপরে আর কোনো ক্ষতি আর, এজন্য বিলাইয়ে আগে বুধবাই লিছে, ও তার লাগি আপনার কি বলে খান্দন আরম্ভ করছে। তার বাসায় তোমারে বুঝার মালিক তওবা করো, আল্লাহর কাছে খান্দ, তোমার উপরে বিপদ আছে, তুমি বাঁচিলে আমার আশা আমি সুখে থাকমু, তুমি আমারে খাওয়াও আমারে ভালো মায়া করো, তুমি বাঁচিলে আমি সুখে থাকমু, তুমি মরে গেলে আমিও তো বিপদই, তার লাগি। যখন বিলাইয়ে পাল্লা দেখে তখন খুশ মিজাজে আপনার তার বাসায় মালিকরে বুঝানির চেষ্টা করে তওবা দুরুদর লাগি, জিকির ও ফিকিরর লাগি। আর যখন বিলাইয়ে দেখে মই মসাইবাত ফিরিস্তার আলোচনা শুনে, তখন বিলাইয়ে আপনার কি করে বলে খান্দন খান্দন ভাব ধারণ করিয়া মালিক করে বুঝাইবার চেষ্টা করে, বুঝাইতে পারে না। এজন্য বিলাই কুশবাস দেখলে শুক্রিয়া তান আল্লাহর কাছে দোয়া করিও, বিলাইরে বালা খাবারের দিও। আর যদি বিলাইর বাপ বেজারি দেখা যায় তাহলে তওবা দুরুদ বেশি করিও, বিলাইরও বালা খানিয়ে দিও। কেননা তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত কান্দা লইয়া থাকে। বিলাইরে দুঃখ কষ্ট দিও না, বাচ্চা যতায় ততায় ফালাইও না, বিলাইয়ে যত উৎপাত করুক না কেন এগুরে আউরি বেজুইতে আপনার মারিও না, অভিশাপ লইও না। বিলাই আল্লাহ রসুলের পিয়ারা বস্তু, বিলাইরে আল্লাহ পছন্দ করে, তার দোয়া বদুয়া আল্লাহ গ্রহণ করে। এজন্য বিলাইরে কোনো অবস্থায় দুধ দেওয়া মানে না, মায়া করা লাগে। দুই নম্বর প্রাণী আপনার কি বলেন তো, ইয়া থাকলো কুকুর, যেগুলি আমরা দূর দূর শেষে করি। কুকুর ইয়া থাকলো প্রভু ভক্ত, মালিকর বড় ভক্ত বস্তু। আপনার জরুরতর লাগি কুকুর ভালা যায়, জরুরতে কুকুর ভালা যাই যাচ্ছে, সুর ডাকাইত বাড়ি তুলি যায়, বাদ মানুষ বাড়িতেই হয়, বাদ জানোয়ার বাড়িতেই হয়। তাই জরুরতে শিকারী কুত্তা বাড়ির মাঝে ফালা যায়। কুত্তা মালিকর বড় ভক্ত থাকে, কুত্তায় মালিকর লাগি সব সময় সুদুয়া করতে থাকে। এজন্য পালিত কুত্তা সব সময় মায়া করার দরকার আছে, প্রয়োজনীয় খাবারের তার দরকার আছে। কুত্তা খুশ থাকলে মালিক তোমার উপরে খুশ থাকবা। পালিত কুত্তা টাইমে খানি দেও না খান্দে, যখন তখন কুত্তারে লাথি দেও, বাড়ির থাকি বার করি দেও, মারো, তারে আপনার কষ্ট দিয়া থাকো। কুকুরে কষ্ট দিলেও কি বলেন তে জাহান্নামে যাওয়ার আশঙ্কা আছে। কুকুরের দুয়ায় মুনিবর আপনার দৈনন্দিন জীবনের বালাই নসিব হইয়া থাকে, আর কুকুরের বদুয়ায়ও প্রায় মালিকর আপনার নেস্তে না বুদ্ধি টানিয়া নিয়া থাকে। মহিলা যাইরা আরবের মরুভূমি দিয়া কুয়ার কিনারায় দেখেন একটা কুকুর হা করিয়া আপনার শুই রইছে, বড় কঠিন অবস্থায়। বুঝা যায় মরুভূমির মাঝে এগুর পানির পিয়াস ছিল, পিয়াস নিবারণ করতে পারে না, কুয়াতেই পানি উঠাইতে পারে না। মহিলাটা বড় বদকার, আল্লাহর বান্দি আপনার চিন্তা করলা জানোয়ার হইয়া এগুর পানির পিয়াসে ধরছে, গভীর কুয়া তাকি পানি তুলিয়া খাইতে পারে না, শুই রইছে। বড়ি বড়ি দম পালার জীবনে বহু গুনাহ করছি, তাই আপনার দেখি হয়তো আল্লাহ মায়া করতে পারে।
আল্লাহর বন্দিয়া পায়ের চামড়ার মোজা খুলিলা, গায়ের আপনার কি বলে উন্নার দিয়া আপনার মোজা ওখান বান্ধিলা, কুয়ার মাঝে ছাড়িলা মোজা বালতির মতো আকৃতি ধারণ হইল। চামড়ার মোজার ভিতরে হইয়া একটু পানি উঠিল। আল্লাহর বন্দিয়াও হা করা কুকুর কুকুর মুখের মধ্যে আপনার কি বলে মোজার তাই পানি দিলা। যখন আপনার তুলা তুলা করে পানি খাইল, কুকুরের আপনার পানির পিয়াস মিটে গেছে, তৃপ্তি পূর্ণ হয়ে গেছে। কুকুরটা গা গাও করিয়া আপনার লেন ফাইট করে দৌড়ানি আরম্ভ করছে। আল্লাহর হাবিবে ফরমাইন, একজন নাফরমান গুনাহগার আওরত ছিল, একটা পিয়াসী কুকুরে পান করানোর ফলে আল্লাহ তার জীবনের বেহায়াই গুনারে মাফ করি জান্নাত নাসিব করে দিলা। তাহলে বোঝা গেল জন্তুর দোয়া বদদুয়া আছে। পাঁচটা জন্তুর দোয়াও আল্লাহর পছন্দ, বদদুয়াও আল্লাহ গ্রহণ করিয়া থাকে। এক নম্বর হইয়া থাকলো আপনার বিল্লাই, দুই নম্বর হইয়া থাকলো কি আপনার কুকুর, তিন নম্বর হইয়া থাকলো মুরগি, তিন নম্বর হইয়া থাকলো মুরগি আল্লাহর পছন্দ। মুরগায় আপনার মুরগি মানুষের লাগি মালিকের লাগি দোয়া করে, বদদুয়া করে। মুরগা মুরগি ফালিলে আপনার কি বলে এই গুণতর যত্ন হইতো, ইটার যত্ন হইতো, পেট ভরা খানি দেওয়া হইতো। মুরগে যখন পেট ভরা খানি খায় তখন মালিক পক্ষ লাগি আপনার কি বলে নেক দোয়া করিয়া থাকে, নেক হায়াতর দোয়া করিয়া থাকে, খয়র বরকতর দোয়া করিয়া থাকে, শান্তি সালামতির দোয়া করিয়া থাকে। আর যখন মালিকের কাছে প্রভুর কাছে মুরুকে আপনার রীতিমতো খাদ্য আহার পায় না, নানান নমুনায় নির্যাতন পায়, তখন মুরুগেরা আল্লাহর কাছে মালিকতার পক্ষে বদদুয়া অভিশাপ করিয়া থাকে। এজন্য মুসলমান খেয়াল রাখিও, আমরা গ্রাম অঞ্চল প্রায় সময় দেখা যায় এক বাড়ির মুরুগ আর এক বাড়ি গেলে গিয়ে পাল্লা মারি আপনার মুরগার টেং ভাঙ্গিলায়, এক বাড়ির কে গরর মুরুগ আরেক গরর মধ্যে গেলে গিয়ে ডানা ভাঙ্গিলা, ইটা মারিয়া নানান সমস্যা নানান যন্ত্রণা দে। কোনো কোনো জায়গায় দেখা যায় আপনার দানার মাঝে বিষ দিয়া ছাড়ি দিছে মুরগি, হে তো আপনার দানা খানেওয়ালা, মূর্খর উৎপাত কি পাহাল আপনার পাড়া প্রতিবেশী বাস্ত করিয়া দানার মাঝে আপনার বিষ ডালিয়া বিষাক্ত দানা আছে আপনার ছিটাইয়া রাখি দিছে, মুরগায় খাইয়া শিকাউনার শিকাইয়া মরে। এখন এটা দুয়া পাইছে না বদুয়া পাইছে? ওতার লাগি খেয়াল রাখিও, মুরুক আল্লাহর প্রিয় বস্তু, দোয়া আল্লাহ কবুল করিয়া তাকে বদুয়াও কবুল করে। তাই আপনার মূর্খর জ্বালা যন্ত্রণা বরদাস্ত করিলিও, এতে আপনার তারে দূর দূর শেষে করিও না, দুঃখ দিও না, অন্যায় ভাবে মারিও না, নতুবা এর আর অভিশাপে আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। ঘটনা দেখানিত গেলে অনেক আছে। হ্যাঁ মুসলমান, চার নম্বর যে প্রাণীর দোয়া আল্লাহর পছন্দ, সেই প্রাণীটাই থাকলো কবুতর। মক্কায় গেলে কবুতরের সীমানা নাই, মদিনায় গেলে কবুতরের সীমানা নাই, আরে বদর উহুদের ময়দানও গেলে কবুতরের সীমানা নাই। আল্লাহর ওলিয়া হলোর দরবারও শাহজালাল যাও, যাও তোমার আজমির শরীফ গেলে আপনার কবুতরের অভাব রে, খালি কবুতর মানে মারুন না কি ভিতরে, ইতারে মারইন না, আরো দানা দিয়া দেন। তার কারণ বলে কবুতর হইয়া থাকলো আপনার কি আল্লাহর বড় প্রিয় বস্তু, রসুলের প্রিয় বস্তু। কবুতরে খুশি রাখলে কবুতরে তার মালিকর লাগি দানা দেনে ওয়ালার লাগি আপনার নেক হায়াতর দোয়া করে, খয়র বরকতর দোয়া করে। আর কবুতরে দুঃখ দিলে, অন্যায় ভাবে সাতাইলে, খমখানি দিলে, দুঃখ সিতম দিলে কবুতরে মালিকর উপরে আপনার দুঃখ দেনে ওয়ালা হলোর উপরে আপনার অভিশাপ দিয়া থাকে। এজন্য দেখবাই মক্কায় মদিনায় ভিন্ন ভিন্ন অলির রোজায় মানুষ গেলে আপনার খই মুড়ি মটর চানা অন্যান্য দানা গেউ লইয়া নিয়া তার নিজের পয়সা দিয়ে কেউ ফাঁসের না, তার নিজের পয়সা দিয়ে লইয়া নিয়া কেউ বস্তা গাড়ি ছাড়ি দের, কেউ আপনার খেজিয়া গাড়ি, কেউ ফেগেটা গাড়ি, কেউ আপনার যা ওসিয়তে দিছে দানা কয়টা ছিটাই দিলাইছে। কবুতরে দানা দিলে আপনার দানা দেওয়া ওয়াজিব না ফরজ? বলে ওয়াজিব না ফরজ নাই, সুন্নত বলে না, নফল বলে না। তাহলে মানুষে দেখে নে বলে কবুতরের দোয়া বদুয়া আছে। হাজার হাজার কবুতরে যদি বালা জাগাত আপনার দানা খাইয়া শুক্রিয়ার দোয়া করে, বালা জাগার দোয়া তো ফিরে না। আর আর নিষ্পাপ প্রাণী আল্লাহ পছন্দ করে, নবী করেন, নবী যে পছন্দ করেন, এই প্রাণী যদি তোমার হাতর দানা খাইয়া দোয়া করি দে, তোমার জিন্দেগি আপনার কি বলে রোশন হয়ে যেতে পারে। ও তার লাগি কবুতর মক্কা মদিনার নাও হোক, তোমার বাড়ির পালিত কবুতর হোক, আরি ভরি ভাড়া প্রতিবেশীর পালিত কবুতর হোক, কবুতরের দুঃখ দিও না, খানা পানি তার বন্ধ করিও না। কবুতরের দুয়ায় মানুষ উন্নতগামী হয়, আর কবুতরের অভিশাপে মানুষ রোগাগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়। পাঁচ নম্বর যে প্রাণীর দোয়া বদুয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরাইন না, তার দোয়া অভিশাপ আছে, সেটা হইয়া থাকলো পিপ আপনার কি বলে পিপিলিকা, পিঁপড়া, পিঁপড়া, ছোট ছোট পিঁপড়া যেগুলো আমরা বাড়িয়ে ঘরে থাকে, খানায় দানায় উঠে, গাছপালায় থাকে, নানান নমুনা যন্ত্রণা দিয়া থাকে। পিঁপড়ারে বেজুইতে মারার আপনার কি নাই, আল্লাহর পছন্দ নাই। কেননা হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে পিপিলিকার বিশাল ঘটনা লম্বা পড়ে রইছে, আনার দরকার নাই। যদি পিঁপড়ায় তোমার ক্ষতি করে না, গরুর দেওয়ালে দি বাইয়া যা, ঔষধ দিয়ে মারাত লাগিও না। গরু তোমার এক কোনা বাই বাইয়া যার ঔষধ দিয়ে মারিও না। কুরআন শরীফের আয়াত, কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। ও আয়াত গুফানির মাঝে পড়িয়া পানি গরো ছিটাই দিও, চব্বিশ ঘন্টার ভিতরে দেখবাই পিঁপড়া তোমার ঘর ছাড়িয়া গেছে গিয়া। পিঁপড়া ঘরের মাঝে থাকলে খয়র বরকত হয়, পিঁপড়ার রাম পিঁপড়া আপনার ঘরের আলো আলো লাগি বরকতর দোয়া করে। পিঁপড়ারে অন্যায় ভাবে আপনার মারামারি করলে তারও বদুয়া অভিশাপ আছে। আল্লাহ পাকের শাহী দরবার আকুল ভাবে আবেদন করি আমরা প্রত্যেকের পাক পরওয়ারদিগার আলমে আপনার ইমাম মরণের পরে জীবন আছে, সেই জীবনের সুখ শান্তির জন্য দৈনন্দিন জীবনে ইমানের সাথে তাকিয়া বেশি বেশি নেক আমল করিয়া আল্লাহ রসুলকে রাজি করিয়া জীবনের শেষ বিদায় হওয়ার তৌফিক দান করুক। সবাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল।